টুম্পা সোনা কথাটা বললেই গান ভেসে আসে, কিন্তু এই টুম্পা সোনা এপ্রিলের প্রখর রৌদ্রকে উপেক্ষা করেই রঘুনাথগঞ্জের রাস্তায় রাস্তায় ঘুরে আনন্দ দিচ্ছেন মানুষকে, মনোরঞ্জন দিচ্ছেন সুদূর birbhum এর labhpur থেকে এসে। এপ্রিল মাস পড়তেই গরমে একেবারে নাজেহাল বঙ্গবাসী। আর গরমের মধ্যেই নিজের জীবন সংগ্রাম টিকিয়ে রাখার চেষ্টা ব্যস্ত বহুরূপীদের। রঘুনাথগঞ্জের রাস্তায় দেখা যাচ্ছে এই বহুরূপীকে। birbhum জেলার labhpur থানার শীতল গ্রাম থেকে murshidabad জেলার বিভিন্ন জায়গায় বহুরূপীরা বিভিন্ন জায়গায় জায়গায় বেরিয়ে নানা রকমের ছড়া বলে মানুষকে মনোরঞ্জন করছেন। কেউ পেশায় চাষি, কেউ বা দিনমজুর, কেউ সেজেছেন তারা সুন্দরী, কেউ বা রাক্ষস, কেউ বা রাক্ষসী। কিছুটা অর্থ উপার্জন করতেই গ্রামের প্রত্যন্ত এলাকায় ছুটছেন বহুরূপীরা।
হ্যাঁ, বলছি ওই ময়দা মুখো, আটা মুখো, বেসন মুখো, বলছি একবারে খিজারে ডিম কিনা রসুনের তাল বোনা। তাই বলছি ড্যাং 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 জামাই এসেছি, আর ফ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছি, আর পান খেয়েছি দাঁত করেছি ছুলা, আমার বন্ধু নাম রেখেছি হ্যাংচা ফুলের মালা, হ্যাংচার ফুল থোপা থোপা কানে গুজেছি, আর বর্ধমান থেকে ডালা এনে লুচি ভেজেছি, বন্ধু খাবো তো খাও, না খাবা দশ দিন মরে যাবা। তাই বলছি দয়াল বাবা
ওরা রং মাখেন, দুনিয়া দেখে কত রঙ্গ, রং না মাখলে যে পেট চলবে না। তাই রঙের সঙ্গে গ্রামের বন্ধুত্ব অনেক দিনের। বর্তমানে সনাতন bohurupi সাজের পাশাপাশি এসেছে নানান পৌরাণিক, আধুনিক এবং সামাজিক অনুষঙ্গ। ছেলেদের পাশাপাশি মেয়েরাও এগিয়ে এসেছেন এই শিল্পকে বাঁচিয়ে রাখতে। শুনবো কি বলছেন bohurupi ননীচূড়া দাস।
হ্যাঁ, বলছি ওই ময়দা মুখো, আটা মুখো, বেসন মুখো, বলছি একবারে খিজারে ডিম কিনা রসুনের তাল।
কতদিন ধরে এসব করছো?
আমি এসছি একটু ওই মায়ের মেলা আছে কালকে, ওই মায়ের মেলাতে খানিক ঘুরবো, দিয়ে আবার বাড়ি চলে যাবো।
প্রত্যেক বছরই কি ঘুরতেন?
হ্যাঁ, প্রত্যেক বছরই আমি আসি, আমি বছরে একবার করেই আসি। আমার বাড়ি হচ্ছে বিশাইপুর ভালকুটি, আমোদপুর এখন বাড়ি করেছি। আমার নাম হচ্ছে ননীচূড়া। এখানে আমাকে ভিডিও কলে দেখতে পাবেন।
কেন এসব করেন কেন, কি হয়?
এটা আমাদের bohurupi, আমাদের এটা করতে হয়, আমাদের সরকার থেকে গভর্নমেন্ট থেকে লাইসেন্স আছে তো আমাদেরকে এটা করতে হয়। আমাদেরকে দিদি আমাদেরকে পয়সা দেয়, মাসের মাস হাজার টাকা করে আমরা পাই।
তা আপনার কি পেশাই এটা?
হ্যাঁ, আমাদের বংশ এটাই, আমাদের বংশ প্রদত্ত।
সবাই কোথায় কোথায় যান আপনারা?
হ্যাঁ, আমাদের কোনো ঠিক নাই, কোনো সময় চলে যায় এদিকে রাজনগর, বক্রেশ্বর, তাঁতিপাড়া, গোল্লড়া, কোনো সময় মালদা, কোনো সময় ফারাক্কা, কোনো সময় দুমকা, এদিকে আমাদের কোনো ইয়ে নাই কো।
কে কে আছে বাড়িতে?
আমাদের বাড়িতে আমার একটা মেয়ে আছে, ছেলে আছে, বউ আছে।
সংসার চলে কি এটার ওপরে?
হ্যাঁ, আমাদের bohurupi এটাই সংসার, এটাই আমাদের চলে, এটাতেই আমাদের।
আর ছেলে মেয়েদের পড়াশোনা, ছেলে মেয়েরা
পড়াশোনা করেছে, এখন এই টিউশনি পড়ে, টিউশনিতে, তারপরে মেয়েটাও পড়ে, ছেলেটাও পড়ে,
পড়াশোনা করছে। তো এই করে সংসার চালাতে পারা কি সম্ভব হয়?
হ্যাঁ, এই কী করবো দাদা, এটাই আমাদের ব্যবসাতে আমাদেরকে করতেই হবে।
বাড়িতে কে কে এই পেশার সাথে যুক্ত আছে?
বাড়িতে বাবা নেই, বাবা মারা গেছে, বাবা মারা গেছে, মা আছে, আর ভাই বোন আছে, ওরা সব আছে।
বাবা কি করতো? বাবা বাবা কি করতো?
হ্যাঁ, বাবা বাবা মারা গেছে, bohurupi করতো।
আর ভাই বোনদের মধ্যে কেউ bohurupi কাজ করে?
ভাই বোনদের মধ্যে বোনগুলো আছে, বোনগুলো তো আর দেখায় না কো, ওই আমি যাই নিয়ে যাই, ওইটাই সংসারে যাই হোক।
আর আপনাদের গ্রামের কেউ?
আমাদের গ্রামে অনেকজন আছে, আমাদের গ্রামে আটচল্লিশ ঘর আছে, সব bohurupi.
সব bohurupi একসাথে আপনারা বেরোন না?
হ্যাঁ, আটচল্লিশ সব একসঙ্গে। একসঙ্গে বেড়াইতে বলতে কি, একজন ওই ওইদিকে চলে যায়, কেউ ওইদিকে চলে যায়, এক একটা গ্রামে আর কি ভাগ আছে।
তো আজকে কি সেজেছেন?
আজকে টুম্পা সোনা।
তো এই মেলা উদ্দেশ্যেই আসা, তো এখানে
হ্যাঁ, মেলাতেই এসছি, ওই মায়ের খানিক দর্শন নেবো, খানিক প্রসাদ প্রসাদ খাবো, খেয়ে আবার বাড়ি চলে যাবো।
কালকে বাড়ি ফিরে যাবে।
হ্যাঁ, কালকে ওই দুটো চারটের দিকে, দুটো তিনটে ওইরকম হয়ে যাবে।
তো তো মেলাতেও কি সাজবেন আজকে?
হ্যাঁ, সাজবো, কালকেও আবার সাজবো মেলাতে, এইরকমই ড্রেস সাজবো কালকে।
নতুন কিছু এই সাজে না আবার নতুন সাজে?
হ্যাঁ, না এই ড্রেসই, একটাই ড্রেস নিয়ে এসেছি।
না, প্রশ্ন হচ্ছে যে এখন তো ছেলে ধরা চলছে সেই
হুম হুম হ্যাঁ, চলছে শুনছি তো।
চারিদিকে একটা
চারিদিকে।
হ্যাঁ, আমাদের ওইদিকেও হয়েছে, রামপুরহাট হয়েছে, রামপুরহাটে শুনছিলাম ওই কথাটা, তারপর মল্লারপুরেও শুনলাম, গদাধরপুরেও শুনলাম।
হুম। তো এইভাবে কিভাবে দেখাচ্ছেন?
দিয়ে আমি বললাম যে
এই যে যদি আপনাকে মার ভয় লাগে না আপনার?
ভয় লাগে না?
না, আমার কোনো চিন্তা না, আমার তো এখানে সব চেনার আছে, আমাদের ফাঁড়ি থানা পুলিশ আমাদেরকে সব আমাদেরকে জানে, কোনো ইয়ে নেই তো।
তো আপনাদেরকে যদি এরকম করে তাহলে সেই ক্ষেত্রে কি করবেন?
না, আমাদের সেই জন্য না, আমাদেরকে সেটা আমাদের মুখ চেনা।
যদি ছেলে ধরা হিসাবে ধরো।
এই যে এই বাড়িতে আছে, গেলাম ওদিকে খানিক আনন্দ করে দিয়ে এলাম, ওখান থেকে বাড়িতে তিরিশ টাকা দিল। আবার এদিক থেকে ঘুরতে ঘুরতে এলাম, এদিকে আবার যাবো, এখন এদিকে ঘুরবো, ঘুরে আবার যাবো, রং টং তুলবো, হোটেলে চাটি ভাত খাবো, ভাত খেয়ে একটু বিশ্রাম করবো, দিয়ে আবার কালকে যাবো, কালকে গিয়ে আবার ওখানে সাজবো সকালবেলাতে, দিয়ে আবার কালকে ওখানে থাকবো, দিয়ে খানিকক্ষণ থেকে ওখানে দুটো আড়াইটার সময় ট্রেনটা ধরবো, দিয়ে চলে যাবো বাড়ি।
চলুন এবারে দেখে নেওয়া যাক এই bohurupi ননীচূড়া দাসের কিছু ছড়া।
খেয়েছি আর ফ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছি, আর পান খেয়েছি দাঁত করেছি ছুলা, আমার বন্ধুর নাম রেখেছি হ্যাঞ্চা ফুলের মালা, হ্যাঞ্চার ফুল থুপা থুপা কানে গুজেছি, আবার বর্ধমান থেকে ডালা এনে লুচি ভেজেছি, বলছি বন্ধু খাওয়া তো খাও, না খাওয়া তো যাও। আবার এই ঝিঙেটা তুলতে গেলাম, পাখি চুলে পড়ে গেলাম, দেখলো ভাসুর তুললো না, তোমার ভাইয়ের ভাত খাবো না। বলছি গোল গোল মটর কলাই দাঁততে ভাঙে না, ওই পাড়ার শাশুড়িগুলা বৌমা চিনে না, তাই হাট গেলাম বাজার গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে বৈদ্যের বাবা হাঁক যে গাদা গাদা, তাই একবারে মাঠে ধরে কাংড়া, তাদের বাড়ি হচ্ছে সাংড়া, আবার ঘরে বাজায় ফুটো ঢোল, তাদের বাড়ি ভোঁরকোল, যারা খায় মরা হাঁস তাদের বাড়ি হচ্ছে পাকুড় হাঁস, আবার গরম ভাতে আলু সানা তাদের বাড়ি হচ্ছে পল সোনা, আর বাসে চেপে দেয় না ভাড়া, তাদের বাড়ি বাঁসা পাড়া। আবার বিড়ি খাইয়ে ফেলে না পোঙা, তাদের বাড়ি হচ্ছে তাল বোনা। ময়দা মুখো আটটা মুখো, হাসি দেখো না দাঁতের ভাগে ভাগে আবার কলগেট হাসি, কলগেটের সঙ্গে বিরাস অব্দি ফিরি।
আর এদিকে আমাদের কালিক সব্যসাচী ব্যানার্জির রিপোর্ট দেখাবো আপনাদের।
এপ্রিল মাসের এই প্রচণ্ড দাবদাহের মধ্যেই বহুরূপীর দেখা মিলল রঘুনাথগঞ্জের রাস্তায়। রঘুনাথগঞ্জের রাস্তায় মনোরঞ্জন করেই কিছু পয়সা উপার্জনের জন্যই ঘুরে বেড়াচ্ছেন ননীচূড়া দাস। সুদূর বীরভূমের labhpur থেকেই তিনি এসে উপস্থিত হয়েছেন, কারণ মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ এলাকাতেই কালী পুজো উপলক্ষে বেশ কিছু মেলা আছে, সেখানেই তিনি বহুরূপীর রূপ ধারণ করেই মানুষকে বিনোদন দেবেন, সেই উদ্দেশ্যেই তিনি এসে উপস্থিত হয়েছেন রঘুনাথগঞ্জে। আমাদের সাথেও দেখা হয়ে গিয়েছিল ওনার, ননীচূড়া দাসের সাথে আমরা দীর্ঘক্ষণ কথা বলি। তিনি জানান তিনি রূপ ধারণ করেছেন টুম্পা সোনার, টুম্পা সোনার রূপ ধারণ করেই সাধারণ মানুষকে মনোরঞ্জন দিয়ে বেড়াচ্ছেন। এই এপ্রিল মাসের তীব্র দাবদাহকে উপেক্ষা করেই পেটের টানেই birbhum থেকেই তিনি মুর্শিদাবাদের উদ্দেশ্যেই চলে এসেছেন বহুরূপীর বেশ ধরে। কোনোদিন টুম্পা সোনা, কোনোদিন আবার রাক্ষস, কোনোদিন আবার রাম সীতা, একাধিক রূপ ধারণ করে তারা। এবং তার সাথে কথা বলে এটাও জানতে পারলাম যে তাদের লাভপুরের যে গ্রাম, সেই গ্রামে প্রায় আটচল্লিশটি পরিবার এই শিল্পের সাথেই যুক্ত আছে। আমরা জিজ্ঞেসও করেছিলাম যে এই প্রচণ্ড দাবদাহে এই পেশার সাথে যুক্ত থেকে সংসার চালাতে পারা কি সম্ভব হয়? তিনি জানান যে অনেকটাই কষ্ট হয় সংসার চালাতে, কিন্তু শিল্পী তো চালাতেই হয় এই করেই। আর এইটা আমাদের বংশ পরম্পরায় চলে আসছে, বহুরূপীর বেশ ধারণ করেই মানুষকে বিনোদন করা। সেই উদ্দেশ্যেই সেই বংশ পরম্পরার বহুরূপীর পেশা বা শিল্প তিনিও ছাড়তে পারেননি। তিনি রঘুনাথগঞ্জের প্রত্যেকটি পথে পথেই ঘুরে বেড়িয়ে সাধারণ মানুষের সামনেই তিনি বিনোদন দেখিয়েছেন এবং তাদের কাছ থেকে কিছু আর্থিক সহযোগিতা পেয়েই নিজের পেটও চালিয়েছেন এবং এই করেই তিনি সংসারও চালান, এমনটাই জানালেন ননীচূড়া দাস।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, হোয়াটসঅ্যাপে ফলো করতে ভুলবেন না।